উত্তরপ্রদেশের হাতরাসে আয়োজিত সৎসঙ্গে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে 121 জনের, যাকে কেন্দ্র করে এই সৎসঙ্গ সেই নারায়ণ সাকার ওরফে ভোলে বাবার আশ্রম রীতিমতো রহস্যমোড়া। জানা গেছে, সাদা প্যান্ট শার্ট পরে ভক্তদের ঈশ্বরের বাণী শোনানো ভোলে বাবার জীবনযাপন কিন্তু একেবারেই সাধারণ নয়। দামি গাড়ি ও মহিলা সঙ্গ পছন্দ করতেন এই ধর্মগুরু। জানা যাচ্ছে, আশ্রমে তার ঘরের ভেতর শুধুমাত্র সুন্দরী মহিলাদের প্রবেশের অনুমতি থাকত। পুলিশ আধিকারিক থেকে ধর্মগুরুর পথ ধরে অতি অল্প সময় সাফল্যের চূড়ায় পৌঁছে যান ভোলে বাবা। উত্তরপ্রদেশ তো বটেই, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ সহ একাধিক রাজ্যে ছড়িয়ে পড়ে তার আশ্রম। ভক্ত সংখ্যা বাড়তে থাকে হুড়মুড়িয়ে। লক্ষ লক্ষ ভক্তের থেকে পাওয়া বিপুল অনুদান, অর্থাৎ সেই অনুদানে কিন্তু রীতিমতো বিলাসবহুল জীবন শুরু করেন এই বাবা। ভক্ত সংখ্যা বাড়াতে এজেন্ট নিয়োগ করেন তিনি। সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে ছাড়তেন গল্প কথা, যেমন বাবার আঙুলে মাঝে মধ্যেই নারায়ণের মতো চক্র দেখা যায়। শুধু তাই নয়, জানা যাচ্ছে বিলাসবহুল জীবনের পাশাপাশি সুন্দরী মহিলাদের প্রতি আকৃষ্ট ছিলেন তিনি। ভোলে বাবার বিরুদ্ধে অভিযোগ, চাকরি ছাড়ার পর কাশগঞ্জের বাহাদুরনগর গ্রামে প্রথম আশ্রম খোলেন তিনি। অভিযোগ, অন্যের জমি দখল করে সেই আশ্রম গড়ে তোলা হয়। শোনা যায়, তার এই আশ্রমে থাকতেন সুন্দরী মহিলারা। তার ঘরের ভেতরে মহিলাদের পাশাপাশি তার অত্যন্ত ঘনিষ্ঠ কিছু লোকজনের অনুমতি ছিল। ভোলে বাবার ঘরে আর কারো প্রবেশের অনুমতি কিন্তু ছিল না। বাইরের লোকজনের ওই ঘরের ধার মানানোর অনুমতি ছিল না। এছাড়াও দামি গাড়ির সম্ভার ছিল এই স্বঘোষিত ধর্মগুরুর। শৌখিন বাবা অভ্যস্ত ছিলেন বিলাসবহুল গাড়ি চড়তে, যদিও কোনো গাড়ি তার নামে ছিল না। গাড়ি কেনা হতো তার ঘনিষ্ঠ সহযোগী, বিশেষ করে ভক্তদের নামে। এমনকি শোনা যায়, একবার নাকি জেলেও যেতে হয়েছিল এই স্বঘোষিত ধর্মগুরুকে। যদিও ছাড়া পেয়ে যান তিনি। নিজের প্রচারে এজেন্ট নিয়োগের পর থেকে ব্যাপকভাবে বেড়ে ওঠে ভোলে বাবার জনপ্রিয়তা। তার ভিভিআইপি ভক্ত সংখ্যা যে নিতান্তই কম ছিল তা ইতিমধ্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। গত বছরই ধর্মগুরুর আশ্রমে উপস্থিত হয়েছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। ইতিমধ্যেই সে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।